আওয়ামীলীগ হলো একটা মরা হাতি, কেউ চাইলেই এটাকে লাথি মারতে পারে। এই বক্তব্য রাখছেন NCP র সেই হাই লেভেলের ইয়াং নেতা, ইয়াং লিডার হাসনাত আব্দুল্লাহ। আজকে একটা প্রোগ্রামে তিনি এই কথা বলেছেন। সেই প্রোগ্রামে তিনি আর কি বলেছেন চলুন দেখি। বলেছে Awami League death chapter, chapter close হয়ে গেছে আওয়ামী লীগের, এরা বাংলাদেশের মূলধারার রাজনীতিতে আর ফিরে আসতে পারবে না। তাই নাকি? মানে এই বক্তব্য শোনার পরে না আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে যে আমি নিজেই সন্দিহান যে আমি কি আসলে বাস্তবের জগতে আছি না ঘুমের ঘরে এগুলো শুনছি। এই বিষয়ে কথা বলবো দর্শক শ্রোতা, তার আগে চলুন আরেকটা ঘটনা একটু শেয়ার করি। সেটা হলো সাংবাদিক খালেদ মহিউদ্দিন তিনি বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা সাক্ষাৎকার তিনি নিবেন ভার্চুয়ালি। এই কথা বলার পরে এই হাসনাত আব্দুল্লাহরা বা NCP র নেতারা বা এই 24-এর অভ্যুত্থানের পক্ষের শক্তিরা মানে তাদের রীতিমতো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাদের মনে হয় ঘুম হারাম হয়ে গেছে অলরেডি। তো এই যে হাসনাত আব্দুল্লাহ আপনি বললেন যে আওয়ামী লীগ জাস্ট একটা মরা হাতি, চাইলেই যে কেউ লাথি মারতে পারে, তাহলে সেই মরা হাতিকে নিয়ে সে সাক্ষাৎকার দিল না ডান্স করলো না নাচ করলো, এ নিয়ে আপনাদের এত ভয় কিসের? মানে এত শঙ্কা কেন আপনাদের? শেখ হাসিনা একটা সাক্ষাৎকারে আসবে ভার্চুয়ালি, তাই শোনার পরে রীতিমতো আপনাদের ঘুম হারাম হয়ে গেছে, বুকে ধরপড়ানি বেড়ে গেছে, মুখ শুকিয়ে যাচ্ছে, নিচের দিকে প্যান্টও ভিজে যাচ্ছে কিনা কে জানে। হ্যাঁ, এই অবস্থায় এসে সামনে দাঁড়িয়েছে। তো শেখ হাসিনার যদি একটা সংবাদ সম্মেলন না সরি সাক্ষাৎকার নেওয়া হয় এবং সেটি যদি হয় ভার্চুয়ালি, সেখানে ক্ষতিটা কি আমাকে একটু বলবেন? কেন সবাই উঠে পড়ে এই সাংবাদিক খালেদ মহিউদ্দিনের বিরুদ্ধে লাগছে বা খালেদ মহিউদ্দিন যাতে এই শেখ হাসিনার একটা সাক্ষাৎকার ভার্চুয়ালি নিতে না পারে সেজন্য উঠে পড়ে সবাই লাগছে কেন? শেখ হাসিনা 24-এর অভ্যুত্থানের মুখে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, পালিয়ে গেছে। তারপরে কি তিনি নিশ্চুপ ছিলেন? একের পর এক তার অডিও ক্লিপ, কথোপকথন সামনে আসছে না? আসছে তো, দেখছেন না আপনারা, শুনছেন না? আমি দেখেছি, আমি শুনেছি, আশা করি আপনারাও দেখেছেন, শুনেছেন। তো আপনারা যে এই যে খালেদ মহিউদ্দিনকে বাধাগ্রস্ত করার জন্য এই সাক্ষাৎকার যাতে না হয় সেজন্য বারবার অভিযোগ তুলছেন যে এটির দ্বারা শেখ হাসিনার অপরাধকে নর্মালাইজ করার চেষ্টা করা হবে বা নর্মাল হয়ে যাবে। তো এতদিন ধরে শেখ হাসিনার বক্তব্যগুলো বা কথোপকথনগুলো যখন আসছে মিডিয়ায়, তার দ্বারা নর্মালাইজ তাহলে হয়নি? না হয়েছে কিনা বলেন?
আমি চাই যে শেখ হাসিনার একটা সাক্ষাৎকার আসুক ভার্চুয়ালি, আমরা শুনি সে কি বলতে চায়। আচ্ছা, আমি এটা কেন চাচ্ছি? কারণ হলো শেখ হাসিনার বিরুদ্ধে বা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে 24-এর অভ্যুত্থানে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধে যে বিচার চলমান আছে, তো সেটা তো মোটামুটি প্রকাশ্যে চলে এসেছে যে সে বিচারালয়ে কি হতে যাচ্ছে, একটা ক্যাঙ্গারু কোর্ট, একটা সাজানো কোর্টে কি ধরনের মানে নাটক মঞ্চস্থ হচ্ছে সেটা তো আমরা দেখেছি। প্রসিকিউশন, স্টেট ডিফেন্স, টোটাল বিচার ব্যবস্থা নিজেদের মতো করে নেওয়া হয়েছে। সেখানে মানে নিজেদের বাংলো ঘরের মতো হাসি ঠাট্টা তামাশা সবকিছুই চলছে। স্টেট ডিফেন্স বলছে যে আমি যদি আসামির খালাস না চাই, তাকে নির্দোষ দাবি না করি, আমি যদি তার ফাঁসি চাই, সেটা তো এই বিচার ব্যবস্থার জন্যই সমস্যা। তার মানে স্টেট ডিফেন্স হয়ে তিনি বিচার ব্যবস্থাকে সহায়তা করার জন্য যা যা বলা দরকার তাই বলছে। এই বিষয়গুলো তো সামনে এসেছে, আমরা দেখেছি, তাই না? তো সেই যে নিজেদের মতো করে একটা বিচারের নামে নাটক মঞ্চস্থ হতে যাচ্ছে, তো সেখানে তো যারা অপরাধী, যারা আসামি, যাদের বিরুদ্ধে এত এত অভিযোগ, তাদেরকে কথা বলার কোনো সুযোগ দেয়া হচ্ছে না। তো তারা আসলে কি বলতে চায় সেটা জাতি হিসাবে আমরা তো শুনতে চাইতে পারি। তো সেক্ষেত্রে যেহেতু এই বিচার ব্যবস্থায় এমন কোনো ব্যবস্থা রাখা হয়নি বা সম্ভবও হয়ে ওঠেনি, তাহলে ভার্চুয়াল ভাবে যদি তাদের কথা আমরা শুনতে পারি, সমস্যাটা কোথায়? শুনি না যে তারা কি বলতে চায়। কারণ একপাক্ষিকভাবে আপনারা একটা নাটকের মঞ্চস্থ করবেন সে মানে বিচারালয়ের মধ্যে, আর সেটা দিয়েই আপনারা সাজা দিবেন এবং ভেবে নিয়েছেন যে সাজা দিতে পারলেই সেটা আপনারা কার্যকর করতে পারবেন। তো এই দৃষ্টিকোণ থেকে আমি বলছি যে শেখ হাসিনার যদি একটা সাক্ষাৎকার ভার্চুয়ালি আসে, সেখানে আমি অন্তত এমন কিছু দেখি না যে যার উপরে ডিপেন্ড করে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের 24-এর অভ্যুত্থান বা আন্দোলন কেন্দ্রিক যত যত অপরাধ সেগুলো নর্মালাইজ হবে, এমন কিছু আমি অন্তত দেখি না। এবার আসি, একটা মরা হাতি যাকে সবাই লাথি মারতে পারে, ভ্যালুলেস হয়ে গেছে আওয়ামী লীগ, বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে গেছে, তাদের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, ডেথ হয়ে গেছে, সব মানলাম আপনার বক্তব্য। তাহলে এই আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের জন্য একটা নির্বাহী আদেশ কেন দেয়া লাগলো? আগামীর নির্বাচনে যাতে আওয়ামী লীগ আসতে না পারে সেজন্য নির্বাহী সিস্টেমে ইলেকশন কমিশন সহ এই সরকার দ্বারা মোটামুটি এমনভাবেই ডিসিশন নিয়ে রেখেছেন বা বাধা বিঘ্ন তৈরি করে রেখেছেন যাতে আওয়ামী লীগ ইলেকশনে আসতে না পারে। আচ্ছা, একটা মরা হাতির দল ইলেকশনে আসতে যাতে না পারে সেটার জন্য আপনারা এত খেয়ে না খেয়ে লাগছেন কেন? যদি আপনাদের দাবি সত্য হয়ে থাকে তাহলে দেন, এই যে নির্বাহী আদেশে তাদের যে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছেন, নির্বাচনে আসতে দিবেন না, এই পথগুলো খুলে দেন।
বুঝে নেবেন আমার কথা। বিচার ক্যাঙ্গারু কোর্টে চলতেছে, সেটা নিয়ে আমি কিছু বলছি না যে বিচার চলুক, বিচার বিচারের মতো চলুক, কিন্তু আপনারা নির্বাহী আদেশে যে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছেন সেটা আপনারা উঠিয়ে নেন। কারণ একটা মরা হাতি, একটা মরা হাতির দল, যাদের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, যাদের অপ্রাসঙ্গিক হয়ে গেছে যারা বাংলাদেশে, তাদের জন্য আপনারা এই ধরনের নির্বাহী আদেশ দিয়ে পথ আটকে রাখতেছেন, এটা লজ্জাজনক না আপনাদের জন্য? তাই আমি বলছি আপনি নির্বাহী আদেশগুলো তুলে নেন, তাদেরকে নির্বাচনে আসতে দেন আগামী নির্বাচনে। তাহলে আমরা সাধারণ জনগণ আসলে বুঝতে পারবো যে মারা গেছে কারা, কারা আসলে মরা হাতি। হ্যাঁ, ভুলে গেলে চলবে না, একটা প্রবাদ কিন্তু আছে যে হাতি মরলেও লাখ টাকা আর বেঁচে থাকলে তো লাখ টাকাই। তো নির্বাচনে আসতে দেন, তো আমরা দেখি কাদের বাংলাদেশের মানে অপ্রাসঙ্গিক হয়ে গেছে কারা, কাদের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, কাদের চ্যাপ্টারটা ডেথ হয়ে গেছে, কারা বাংলাদেশের মূলধারার রাজনীতিতে আছে নাকি নাই। যদি সৎসাহস থাকে তাহলে এই নির্বাচনের ব্যবস্থা আওয়ামী লীগের জন্য পথ খুলে দেন, অন্তত নির্বাহী আদেশ দিয়ে তাদেরকে আটকে রাখেন না। হ্যাঁ, বিচারিকভাবে যদি বিচারালয় থেকে কোনো আদেশ আসে সেটা মেনে নিচ্ছি, কিন্তু আপনারা নির্বাহীভাবে এই নিষেধাজ্ঞা তুলে নেন, তাহলে খেলাটা দেখা যাবে যে কারা বাংলাদেশে অপ্রাসঙ্গিক আর কারা আসলে বাংলাদেশে প্রাসঙ্গিক। দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। বাকি মতামত আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।